বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। আর আজকের প্রতিবেদনে আপনারা খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর দেখতে পাবেন, মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ। আর যে খামারি ভাইয়ের খামারে আসছি, সরাসরি এই খামার থেকে আপনারা এসে দেখে শুনে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর ভাই সম্পূর্ণ একজন শৌখিন খামারি, শখ করে এই চমৎকার কবুতরগুলো লালন পালন করেন। দেখেন ভাইয়ের কাছে যে কালেকশন আর যে কবুতর ভাই পালে মাশাআল্লাহ, তো এগুলা কিছুই না, এগুলার বাইরেও আরও হিউজ পরিমাণ কবুতর ভাইয়ের আরেকটা রুমে আছে বা লফটে আছে। তো যেগুলা সেল করবেন ভাই, সে কবুতরগুলো জাস্ট আজকে শো করা হলো, ক্যামেরার সামনে আনা হলো। তো আপনারা চাইলে এই কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সরাসরি স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো আমি খামারি ভাইয়ের সাথে কথা বলবো, ভাই ক্যামেরার সামনে আসতে আসবেন না, ক্যামেরার পিছন থেকেই কথা বলবেন। ইনশাল্লাহ আমরা ভাইয়ের কাছ থেকে এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন মানিক ভাই?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সর্বপ্রথম ভাই আপনার পরিচয়টা আমার দর্শকের উদ্দেশ্যে দেন ভাই।
জি আমার নাম হচ্ছে ভাই আরিয়ান অভি রাসেল। আমার লোকেশন হচ্ছে ঢাকা এয়ারপোর্টের পাশে খিলক্ষেত।
আচ্ছা
জি খিলক্ষেত আইসা বোটঘাট লেক সিটি বললেই হবে ভাই, বা আমাকে ফোন দিলেই হবে, আমি গিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকবে, তারপর নাম্বারটা একটু মুখে বলে দেন ভাই।
জি zero one seven eight six four zero three two zero two.
জি ভাই, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে নাকি ভাই?
এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে ভাই। আরেকটা কথা আমি বলে দিচ্ছি ভাই, যেহেতু আমি বাইরে ছিলাম সেক্ষেত্রে আমার বিকাশটা আসলে ভাই এই নাম্বারে ছিল, কিন্তু আমি এটা ঠিকঠাক করি নাই।
আচ্ছা জি জি আচ্ছা
আমার এই নাম্বারে নগদ আছে। আর কারো যদি পার্সোনাল বিকাশ লাগে তাহলে আমি ওইটা আমাকে নক দিলে হোয়াটসঅ্যাপে আমি দিয়ে দিব।
আচ্ছা, এই নাম্বারে শুধু একমাত্র নগদ আছে, বিকাশ নেই।
জি
তবে যদি কেউ বিকাশের লেনদেন করতে চান সেক্ষেত্রে ফোন দিবেন ভাই, নাম্বার দিলে সেখানে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো ভাই
জি ভাই,
যেহেতু আপনি একদম নতুন একজন মানুষ, কখনো অনলাইনে আসেননি মানে ইউটিউবে, আর ডেলিভারিগুলো ভাই কীভাবে সম্ভব ভাই?
ডেলিভারি আমার লোক আছে ভাই, ইনশাল্লাহ সমস্যা হবে না, যে আপনাদের যে কোনো জায়গায় মাল পাঠানো যাবে, সমস্যা নেই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
লোক আছে সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাল্লাহ পেয়ে যাবেন দর্শক। শুধু ভিডিও দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, টাকা পয়সা লেনদেন করবেন। টাকা পয়সা লেনদেন করতে কোনো সমস্যা নেই, নিঃসন্দেহে আপনারা ভাইয়ের সাথে লেনদেন করতে পারবেন। আর লেনদেনের ক্ষেত্রে সম্পূর্ণ আমি আপনাদের এটার মানে কি বলে যে রিস্ক আছি আমি, এটার কোনো ধরনের আপনারা অনেক হয়তো ভয় পায় যে নতুন মানুষ, তো আমি সেক্ষেত্রে একদম ওভার শিওর হয়ে বলতেছি আপনারা নিঃসন্দেহে ভাইয়ের সাথে লেনদেন করবেন, টাকা পয়সা কোনো ঝামেলা নাই ইনশাল্লাহ।
জি জি
ভাই আশা করি আপনার ভাইয়ের এই পছন্দের কবুতরগুলো আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। হ্যাঁ ভাই, কি জানি বলতে চাইছিলেন ভাই?
জি মানে আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আমি ইউটিউবে একদমই নতুন, তো সেক্ষেত্রে আমার যে কোনো মানে ভুল ত্রুটি হইলে আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
জি জি
আর ইনশাল্লাহ আমি ফেস না দেওয়ার একটা রিজন আছে, সেটা আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর প্রাইসটা হচ্ছে যে ভাই আমি আসলে ইউটিউব ব্যাপারটা একটু কম বুঝি, তো সেক্ষেত্রে ধরেন আমার কবুতরগুলো অনেক প্রাইসে কেনা আর কি ভাই, বুঝছেন?
জি জি
তো সেক্ষেত্রে আমাকে ফোন দেবেন, ইনশাল্লাহ আমি যথেষ্ট কনসিডার করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ। তো ভাই আমরা দেরি তাহলে না করি নাকি ভাই, মূল ভিডিওতে চলে যাই, এক এক করে কবুতরগুলো দেখে।
জি ইনশাল্লাহ।
তবে দর্শক ম্যাক্সিমাম কবুতরে কিন্তু আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন, একান্ত যাদের নেওয়ার আগ্রহ আছে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে দামগুলো জেনে নেবেন ইনশাআল্লাহ। আর পুরো ভিডিওতে আমাদের দুজনের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, মুন্ডিয়ান আমরা দেখতে পারতেছি, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ সাইজ গেট আপ কোয়ালিটির। আর শুরুতেই বলি যে ভিডিওটা আজকে আপনারা দেখবেন প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির থাকবে, কারণ ভাই একজন শৌখিন খামারি, শখ করে কবুতরগুলো লালন পালন করছেন, একদম মানে সময়ের বাজারের সব সেরা কবুতরগুলোই ভাই লালন পালন করছেন। তো আমরাও ইনশাল্লাহ প্রত্যেকটা কবুতরই আপনাদেরকে এক এক করে দেখাবো। প্রত্যেকটা কবুতরই আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে। দামগুলো আমরা বিস্তারিত জানবো ইনশাল্লাহ। শুরুতে দেখতে পারতাছি দুই হাজার একুশ রিং না ভাই, দুই হাজার একুশ রিং ভাই, একুশ রিং দেখলাম পাই ভাই, ঠিক আছে।
জি, মেলটা একুশ রিংয়ের ভাই আর ফিমেলটা হোম ব্রিড।
ফিমেলটা হচ্ছে হোম ব্রিডের।
জি
আচ্ছা আচ্ছা। আর এটা বর্তমানে আপনার এখানে মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
জি মাস্টার ভাই।
দাম আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে বলে দিবেন ভাই,
এটা ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে থাকবে না।
জি হ্যাঁ।
যদি কোনো দর্শকের পছন্দ ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সর্বোচ্চ সাইজ গেট আপ কোয়ালিটির ভিতরে আছে, মাশাআল্লাহ কোয়ালিটি, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি এখানে আরও একটা পেয়ার আছে ভাইয়ের কাছে, আর এটা হচ্ছে হোয়াইট শৌকিং। সাইজ গেট আপটা মাশাআল্লাহ দেখেন, বিগ সাইজের ভিতরে আছে, সর্বোচ্চ সাইজ গেট আপের ভিতরে আছে। সামনে আমরা যেটা দেখতেছি এটা হচ্ছে মেল, পিছনেরটা হচ্ছে ফিমেল। এখন হাতের বাম পাশে যেটা আছে ওটা হচ্ছে ফিমেলটা। কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, মাশাআল্লাহ অনেক বড়। আমি খাঁচার বাইরে থেকে ভিডিও করতেছি, মাশাআল্লাহ এত বড় সাইজ গেট আপ। আর এটা মাস্টার পেয়ার ভাই, এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই মাস্টার ভাই।
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই বিগ সাইজের শৌকিংয়ের পেয়ারটা সংগ্রহ করে নেবেন। ভাই এই পেয়ারটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা ছোটো করে বলবেন ভাই।
এটা হচ্ছে ভাই ছয় হাজার পাঁচশো টাকা একদম।
ছয় হাজার পাঁচশো টাকা একদম থাকবে, ফিক্সড থাকবে, একদম থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
জি ফিক্সড। জি জি
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপ দেখবেন, কবুতরের কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়, সর্বোচ্চ সাইজ।
ভাই সর্বোচ্চ তিন চার দিনের মধ্যে ডিম দিবে, ব্রিডিং চলতেছে।
ডিম দেওয়ার সময় ব্রিডিং চলতেছে।
জি
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা চমৎকার আরও একটা পেয়ার দেখতে পারতাছি, সেম টু সেম কালার দেখেন, ডাউন শেপ দেখেন, নটটা হাতের ডান পাশে আছে, মাদিটা হাতের বাম পাশে আছে। মাশাআল্লাহ গিয়ার চোখ দেখতে পারতেছেন। ভাই এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা হচ্ছে রানিং কবুতর ভাই।
রানিং কবুতর না?
জি অনলি দু তিনবার বাচ্চা করছে ভাই।
আচ্ছা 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 মাশাআল্লাহ।
জি
দেখেন দর্শক সাইজ গেটআপটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, চমৎকার।
দামটা ভাই কেমন থাকবো আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে বলে দেবেন ভাই।
এটা ভাই ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, ছয় হাজার পাঁচশো টাকা দর্শক চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করে আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি,
Size, colour, get up quality মাশাআল্লাহ সব কিছু মিলে দেখার মতো সুন্দর একটা জোড়া। এবং দুইটার যে মার্কিং, চমৎকার মার্কিং দেখেন, সেম ডান, মানে কোনো পাশে কোনো মার্কিংয়ে কমতি নাই। তো আশা করি আপনাদেরও পছন্দ হবে চমৎকার এই পেয়ারটা। স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ব্ল্যাক ড্যানিশ দেখেন, ড্যানিশ তো অনেক ভিডিও করছি, অনেক দেখছেন। দেখেন ইম্পোর্টেড একটা পেয়ার, সর্বোচ্চ গলার হাইট এবং বডি ফিটনেস মাশাআল্লাহ দেখার মতো, একদম বিশাল সাইজের দেখতে পারতেছেন, জিরাফ গলার যেটা বলে। দেখেন আমি একটু জুম করে যদি ফেসটা দেখানোর চেষ্টা করি, চোখ দুইটা, ঠোঁটটা দেখেন মাশাআল্লাহ, একটা ইম্পোর্টেড পেয়ার। এখন যেটা আপনারা ডান পাশে দেখতেছেন এটা নর, বাম পাশেরটা হচ্ছে মাদি, আর এটা মাস্টার পেয়ার, ইম্পোর্টেড পেয়ার। ছোটো করে দামটা বলবেন ভাই।
এটা ভাই পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম, দাম দর করে নিতে পারবেন, যেহেতু ইম্পোর্টেড এবং কোয়ালিটি সম্পূর্ণ একটা পেয়ার দেখতেই পারতেছেন, অসাধারণ সুন্দর।
জি, দাম দর করে নিতে পারবেন।
তো অবশ্যই আবার এখানে দাম দর করার অপশন রাখছে। আর একটা কথা দর্শক, কোয়ালিটি যেমন দাম হয় তেমন, কোয়ালিটির উপরেই কবুতরের দাম হয়। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ড্যানিশ দেখেন, ড্যানিশের মতো ড্যানিশ, সর্বোচ্চ সাইজ গেটআপের রেড কালার, একদম চোখের গিয়ার, ঠোঁটের গিয়ার এবং বডির কালার মিলে গেছে গা। লাল টকটকা দেখতেই পারতেছেন। এই সামনে যেটা আমরা দেখতেছি এটাই হচ্ছে নটটা, এবং পিছনে যেটা আছে ওটা হচ্ছে মাদি। আর এটা বয়স কেমন ভাই?
এটা ভাই full running pair.
Full running pair, ডিম বাচ্চা করা একটা জোড়া মাশাআল্লাহ, একশো একশো গিয়ার কোয়ালিটি। আর কবুতরের সব কিছু মিলে এক কথা হলে কোয়ালিটির দিক দিয়ে সর্বোচ্চ কোয়ালিটির আছে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখেন এই হচ্ছে নর, নরের চোখ শেপ দেখেন, আর এই যে পাশে আছে মাদিটা, এই যে দেখেন মাদি, মাশাআল্লাহ দুইটা কবুতর চমৎকার গিয়ারের এবং চমৎকার শেপের। ভাই দামটা বলেন আমার দর্শকের উদ্দেশ্যে ভাই।
এটা ভাই কোনো আলোচনা হবে না, একদম ফিক্সড পাঁচ হাজার টাকা পড়বে।
এটা একদম ফাইনাল থাকবে পাঁচ হাজার টাকা, একদম ফিক্সড থাকবে পাঁচ হাজার টাকা।
জি, পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি হবে না এই পেয়ারটা।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে চমৎকার এই পেয়ারটা। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এক জোড়া মডার্না কবুতর দেখতে পারতাছি ভাইয়ের, খুবই অ্যাক্টিভ এবং খুবই মনে করেন রাগী একটা জোড়া, মানে হাত দেওয়ার সাথে সাথে মায়ের শুরু করতেছে, যেটা মারতে আছে এটাই হচ্ছে নটটা নাকি ভাই?
জি, এটা মেল ভাই।
এটাই হচ্ছে মেলটা, ফিমেলটা হচ্ছে হাতের ডান পাশে আছে। আর এটা অলরেডি হাড়িতে একটা ডিম দিছে, আমরা ডিম থেকে তুইলা এই যে নিচের একটা শোক হাসাতে ভিডিওটা করতেছি। কোনো দর্শক চাইলে ডিম সহ এই জোড়াটা নিতে পারবো নাকি ভাই?
জি ভাই, নেওয়া যাবে।
আচ্ছা, তো আমি একটু মেলটা একটু দেখাইলাম, আবার ফিমেলটা একটু দেখাই। দেখেন কবুতরটা খুব রাগী, যার কারণে হচ্ছে মানে এক সাইড এক সাইড করে দেখানো লাগতেছে। এই হচ্ছে মাদিটা দর্শক, এই যে দেখেন এটা হচ্ছে মাদি।
কোনটা মেলটা?
আর নটটা তো দেখলেন, নটটা হলো গিয়ে পুরা খেপা একটা নট, মানে হাত মানে ও সবসময় অ্যাকশনে থাকে। যাই হোক, এই জোড়াটা দামটা কেমন থাকবো ভাই?
এটা আট হাজার পাঁচশো টাকা ভাই।
আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম ভাই নাকি?
জি জি, চাওয়া দাম।
চাওয়া দাম আট হাজার পাঁচশো টাকা, দাম দর করার অপশন আছে, আপনারা অবশ্যই ফোন দিবেন। মাশাআল্লাহ কোয়ালিটির একটা জোড়া, আর খুবই অ্যাক্টিভ দেখতে পারতেছেন। বর্তমানে ডিম নিয়ে বসা আছে, চাইলে আমার দর্শকরা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। চাওয়া দাম এটা রইল, অবশ্যই ফোন দিবেন, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা লাহোরি দেখতে পারতেছি, আর লাহোরির অনেক ভিডিও করছি, কিন্তু ভাইয়ের কাছে যে লাহোরিগুলো আছে অরিজিনাল লাহোরি আছে, এই অরিজিনাল লাহোরিগুলো অবশ্যই আজকে কিছু পেয়ার আপনাদেরকে দেখাবো এক এক করে ইনশাল্লাহ। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন দর্শক আপনারা। এই সামনে আমরা দেখতেছি এটা হচ্ছে মেলটা, এটা হচ্ছে ফিমেলটা।
জি ভাই। জি ভাই।
দেখেন ফিমেলটার কালারটা দেখেন মাশাল্লাহ, দেখেন মেল ফিমেল লাইট ডিপ, হ্যাঁ বাচ্চা ফিমেলের মতো আসে না?
ভাই দুইটা একটু লাইট ডিপ আর কি, কিন্তু বাচ্চা ফিমেলের মতো আসে ভাই বেশি। জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন একটু ফিমেলটা একটু এক্সট্রা ভালো সময় নিয়ে দেখাই আপনাদেরকে। দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে মাদিটা, দেখেন সাইজটাও মাশাল্লাহ অনেক বড়।
ভাই আজকে জি
এ হচ্ছে নটটা, বিশাল সাইজ কিন্তু মাশাল্লাহ। এই যে দেখেন এটা হচ্ছে নটটা, নর মাদি দুইটাই মাশাল্লাহ দেখার মতো সুন্দর।
জি ভাই।
আর এটা হলো ভাইয়ের খামারের মাস্টার পেয়ার ভাই।
জি ভাই।
আচ্ছা, তো ছোটো করে দামটা বলবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে, এই জোড়াটার যদি দামটা বলতেন ভাই। ভাই দামটা ভাই।
জি ভাই, এটা আলোচনা সাপেক্ষে ভাই, যা লাগবে ফোন দিবে
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন, যদি কোনো দর্শকের পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।
ভাই।
সর্বোচ্চ কালার কোয়ালিটি সাইজ বলেন ভাই।
এটা আজকে ডিম না দিলেও কালকে কনফার্ম ডিম দিবে এটা ইনশাল্লাহ।
আচ্ছা, আজকালের ভিতরে ডিম দিয়ে দিবে না?
জি ভাই, হ্যাঁ, হাঁড়ি থেকে উঠে আনলাম ভাই।
দেখেন মাশাআল্লাহ, দুইটা সাইডই দেখাইলাম, দোনোটা সাইডে কিন্তু একদম সুপার ফ্রেশ, কোনো কাটা ফাটা নাই, দেখতো মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। তো আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে চমৎকার এই পেয়ারটা। মাশাআল্লাহ দর্শক লাহোরি দেখেন আরও একটা পেয়ার এখানে, এটা হচ্ছে ব্লুবার।
জি ভাই।
দেখেন ভাইয়ের লাহোরিগুলার size, get up, colour quality কিন্তু অন্যরকম। যেটা বলছিলাম যে একাধিক লাহোরি আছে ভাইয়ের কাছে, আর সবগুলাই মাশাআল্লাহ সর্বোচ্চ কালার কোয়ালিটির এবং কোনোটা থেকে কোনোটা কম না। দেখেন এটা হচ্ছে ব্লুবার কালারের ভিতরে, ডানে যেটা আছে এটা কি ফিমেলটা ভাই, আর বামে যেটা আছে এটা হচ্ছে মেলটা।
জি ভাই, ওইটা ফিমেলটা, এটা মেলটা
মাশাআল্লাহ সর্বোচ্চ কালার কোয়ালিটির একটা পেয়ার, দুইটা সাইডে ঘুরে আপনাদেরকে কবুতরই দেখাচ্ছে, আমার দেখানোর কিছু নাই। মাস্টার পেয়ার ভাইয়ের খামারের এটা। ছোটো করে দামটা বলবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই। লাহোরি সব আলোচনা সাপেক্ষে থাকবে।
আচ্ছা, লাহোরি যেগুলো আছে ভাইয়ের, এগুলা যদি কারো আগ্রহ থাকে অবশ্যই ফোন দিবেন এবং দামটা জেনে নেবেন।
জি ভাই,
তো অনেকে আছেন যে ভাই দাম বললেন না, ভাই আপনার যদি নেওয়ার আগ্রহ থাকে আপনি অবশ্যই ফোন দিয়ে দামটা জেনে নেবেন। দাম বলছে না, আলোচনায় রাখছেন, কারণ কোয়ালিটি সম্পূর্ণ কবুতরের দুই টাকা দাম বেশি থাকে সবসময়। আর দুই টাকা দাম যখন বেশি বলে তখন মনে করেন যে আপনারা উল্টাপাল্টা কমেন্ট করেন। তো এই জন্যই বলবো, যদি একান্ত যদি কারো কারো একদম টপ কোয়ালিটির কবুতর পছন্দ হয়, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর চিনেন জানেন, তারা নেওয়ার আগ্রহ দেখাবেন এবং ফোন দিয়ে ইনশাল্লাহ দামগুলো জেনে নিতে পারবেন আপনারা। তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা রেড কালারের আরও একটা পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে লাহোরের, যেটা বলছিলাম সর্বোচ্চ কোয়ালিটির লাহোরি কিন্তু ভাইয়ের কাছে মাশাআল্লাহ দেখতে পারতেছেন, রেড কালার ভিতরে একটা পেয়ার। ভাই ডানে যেটা আছে এটা কি মেল না ফিমেল?
ডানেরটা মেল, বামেরটা ফিমেল ভাই।
বামে বামের এটাই ফিমেল।
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মেল ফিমেল দেখেন, সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ। আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। দেখেন ভাই,
জি ভাই,
এই পেয়ারটা আপনার খামারের মাস্টার পেয়ার, এই তো? ছোটো করে এই পেয়ারটাও কি ওই আলোচনায় থাকবে নাকি?
জি ভাই। ভাই লাহোরি সব আলোচনায় থাকলো।
লাহোরি লাহোরি সবগুলাই আলোচনায় থাকবে।
জি, যা লাগবে ফোন দেবেন ইনশাল্লাহ।
যার পছন্দ ভালো লাগে অবশ্যই ফোন দিবেন ইনশাল্লাহ, দাম দর করে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, সর্বোচ্চ কোয়ালিটির কিন্তু এই চমৎকার লাহোরিগুলো। একাধিক পেয়ার আছে লাহোরির, হয়তো ভাই অল্প কিছু পেয়ার আপনাদেরকে দেখাবে আজকে, ভালো লাগলে ফোন দিবেন ইনশাল্লাহ। দর্শক আমরা আরও একটা পেয়ার লাহোরি দেখাচ্ছি। এখানে সিঙ্গেল সিঙ্গেল আছে, একটা ক্রিম বার একটা গ্রে বার। দেখেন ক্রিম বারটা কি ভাই ফিমেল না মেল?
মেল ভাই।
মেল, আর ফিমেল হচ্ছে গ্রে বারটা না?
জি জি জি
দেখেন যদি কারো পছন্দ হয় ভালো লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করুন ভাইয়ের সাথে, যোগাযোগ করে নেবেন, কারণ হিউজ পরিমাণ কবুতর আছে, বিশেষ করে লাহোরির জন্য ভাই বিখ্যাত, অনেকে চিনেন ভাইকে। যাক আমরা ইনশাল্লাহ ভাইয়ের পরিচয় জানবো, কথা বলবো, আপনারাও বাইরে চিনতে পারবেন। তো কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেলও তো নিতে পারবো ভাই, সিঙ্গেল লাগলে সিঙ্গেলও দিতে নিতে পারবেন আপনারা, জোড়া লাগলে জোড়াও নিতে পারবেন।
জি, দেওয়া যাবে ভাই।
তবে লাহোরির সবই সবগুলোই ভাই আলোচনায় রাখছেন, যদি কারো লাগে একান্ত অবশ্যই ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা সংগ্রহ করে নেবেন। মা দিয়ে একটা দেখেন মাশাল্লাহ সর্বোচ্চ কোয়ালিটির, আর প্রত্যেকটা লাহোরি মাশাল্লাহ একদম সুপার ফ্রেশ, কোনো কাটা ফাটা মিসমার্কের ই নেই, বালাই নেই। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। দর্শক আরও এক পিস সিঙ্গেল লাহোরি আমরা দেখাচ্ছি আপনাদেরকে। কালারটা দেখেন খুব চমৎকার একটা কালার, মানে আর সাইজ দেখেন কত বড় সাইজ মাশাল্লাহ। আমি দুইটা সাইজে একটু সাইড দিয়ে ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। ভাই এটা সিঙ্গেল নন না মাদি ভাই?
এটা হচ্ছে ফিমেল ভাই, আমার রানিং ফিমেল।
সিঙ্গেল একটা রানিং মাদি ভাইয়ের, দেখেন কত বড় মাশাল্লাহ, মাদির সাইজ কত বড় দেখছেন। আর কোয়ালিটিটা একটু দেখেন আপনারা, সাইজ দেখেন, সেম কালার দুই পাশেই, কোথাও কোনো কাটা ফাটা মিসমার্ক নেই। সিঙ্গেল একটা মাদি রানিং ভাইয়ের এই খামারের মাস্টার একটা মাদি, সিঙ্গেল মাদি। ভাই এটাও আলোচনায় থাকবে নাকি?
জি ইনশাল্লাহ ভাই।
এটাও আলোচনায় রাখছেন ভাই, যদি কারো একান্ত প্রয়োজন হয় ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নেবেন।
আমরা আরও এক পিস সিঙ্গেল লাহোরি দেখতে পারতেছি ভাইয়ের কাছে। আর এটা হচ্ছে রেড অ্যাশবার না ভাই?
জি ভাই, রেড এসবার।
রেড অ্যাশবার, দেখেন সাইজ দেখেন, কালারটা দেখেন, খুব চমৎকার ইউনিক একটা কালার অ্যাভেলেবেল, কিন্তু এই কালারটা আমরা দেখি না, রেড অ্যাশবার যেটা। আর এটা সিঙ্গেল একটা মেল না ফিমেল ভাই?
এটা মেল ভাই।
মেল না, সিঙ্গেল একটা মেল, যদি কারো লাগে নিতে পারেন।
জি
অবশ্যই ফোন দিবেন, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভালো লাগলে ইনশাআল্লাহ ফোন দিবেন। দেখেন সাইজ গাটা দেখেন, প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ কোয়ালিটির দিক দিয়ে সর্বোচ্চ কোয়ালিটি। দর্শক আমরা আবারও আরও আরও একটা লাহোরি দেখতে পারতাছি এখানে, তবে একটা হলো ইয়েলো, একটা হচ্ছে রেড কালার। রেড কালার যেটা, এটা কি মেল?
জি ভাই, রেডটা মেল।
ফিমেল ফিমেল হচ্ছে ইয়েলো কালারেরটা।
হ্যাঁ,
আমি একটু ঘুরে ঘুরে দেখাই দর্শক, দেখেন নর মাদি দুইটা একটু ভালোভাবে দেখেন আপনারা, কালারটাও দেখেন। আর এখানে ইয়েলো কালারের ফিমেলটার পায়ের গোড়ায় কয়েকটা পশম আছে দেখা যাচ্ছে।
মিসমার্ক আছে। জি ভাই।
মিস যা আছে আমরা স্পষ্ট ভিডিওতে বলারও চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, যে এইভাবেই যদি কারো পছন্দ ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন। আর এটা হচ্ছে বর্তমানে দুইটা ডিম কমপ্লিট করছে, জমা ডিম সহ আছে, যদি কারো লাগে জমা ডিম সহ নিতে পারবেন।
জি, জমা ডিমে আছে ভাই।
মার্কিং কিন্তু মাশাল্লাহ মার্কিংয়ে কোনো ত্রুটি নাই। আমি একটু মাদিটারে ঘুরে দেখাই, এই যে দেখেন, এই যে এদিক ঘুরো একটু, এই যে দেখেন মার্কিং কিন্তু একশো একশো, দুইটারই সেম টু সেম, বাচ্চা ফ্রেশ আছে।
ভাই বাচ্চা ফ্রেশ আসে।
তো লাগলে অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করবেন আপনারা।
জি
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা মুন্ডিয়ান দেখতে পারতাছি, এখানে একটা পেয়ার আছে ভাইয়ের কাছে। তবে এখান থেকে আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন, চাইলে জোড়াটা ধরেও নিতে পারবেন। তো ভাই আপাতত এই ব্ল্যাক কালারের ফিমেলটার সাথে এই মেলটার দিয়ে রাখছে, এই অবস্থায় অলরেডি ডিম দিছে, দুইটা ডিমই কমপ্লিট করছে।
জি ভাই, দুইটা ডিমই কমপ্লিট করছে। জি,
আপনারা চাইলে সিঙ্গেল অথবা জোড়াটা ধরেও নিতে পারেন। আর সাইজ গেট আপনি বলার কিছু নেই, আপনাদের সামনে আছে, দেখতেই পারতেছেন। আসলে ডিমের থেকে তুলে আনা বা খাঁচা চেঞ্জ করলে কবুতর যেটা করে, যে একজন আরেকজনের সাথে ঠোকরাঠুকরি করে, সেটাই স্বাভাবিক করতেছে। তো এই জোড়াটার ভাই দামটাও কি ভাই একটু বলবেন আমার দর্শকদের ভাই?
এটা ভাই আলোচনা থাকলো, যার যেভাবে লাগবে ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা, ফোন দিবেন। যদি সিঙ্গেল কারো নর লাগে নর নিতে পারবেন, সিঙ্গেল কারো মাদি লাগে মাদি নিতে পারবেন। আর যদি কেউ চান জোড়াটা দইরা নিতে, বর্তমানে দুইটা ডিম আছে, চাইলে আপনারা ডিম সহই বাইরের কাছ থেকে নিতে পারবেন। তবে দামটা বরাবর মতনই আলোচনায় ভাই রাখছেন। ম্যাক্সিমাম কবুতর ভাইয়ের দামগুলো আলোচনায় রাখছেন। একান্ত যদি কারো পছন্দ ভালো লাগে অবশ্যই ফোন দিয়ে দামগুলো জেনে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, সর্বোচ্চ সাইজ গেটআপের ভিতরে। দর্শক আমরা মুন্ডিয়ান দেখতে পারতেছি, খুবই ইউনিক কালারের ভিতরে আরও একটা সিঙ্গেল মুন্ডিয়ান দেখতে পারতেছি, পাইট কালার নাকি ভাই?
জি ভাই।
পাইট কালারের ভিতরে দেখেন। এটা একটা সিঙ্গেল মাদি, যদি কারো লাগে চমৎকার মাদিটা নিতে পারবেন বাইরের কাছ থেকে। মাশাআল্লাহ মাদির সাইজ গেটআপ কোয়ালিটি দেখেন। আর এটা কিন্তু দুইটা ডিম মাশাআল্লাহ কমপ্লিট করছে।
তার বর্তমানে একটা ডিম নিয়ে বসা আছে, মানে একটা ডিম ভাই কি করছে, ভেঙে ফেলছে।
জি, একটা ভাই মানে হাড়ি ধরার আগেই বেড়ে ফেলছিল আর কি, বুঝছেন?
আচ্ছা, হাড়ি দেওয়ার আগে একটা পার্ট ছিল, যার কারণে একটা ডিম ভেঙে গেছে।
হ্যাঁ।
তো একটা ডিম বর্তমানে আছে, একটা ডিম নেই, বসা আছে।
জি
তবে এটা অন্য আরেক কালারের একটা কবুতরের সাথে, মুন্ডির সাথে জোড়া দেওয়া আছে, ব্লুবারের সাথে পেয়ার করা আছে।
জি, ব্লুবারের সাথে পেয়ার করা ভাই। জি ভাই।
তো যাই হোক, আমরা চেষ্টা করি আপনাদেরকে দুইটা কবুতরই সিঙ্গেল সিঙ্গেল দেখাবো। যদি জোড়াটা ধরে নিতে চান তাও নিতে পারবেন, আর যদি কারো সিঙ্গেল লাগে সিঙ্গেলও নিতে পারবেন। তবে এই মাদিটার দামটাও সেম ওইটাই থাকবো আলোচনায়।
জি ভাই।
যদি কারো লাগে একান্ত ফোন দিবেন ইনশাল্লাহ, দাম দর করে আপনারা এই চমৎকার মাদিটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো ভাই ওই এটার সাথে যে জোড়া নটটা আছে সে নটটা একটু দেন, আমরা নটটাও দেখাই দিই ভাই।
জি জি ভাই।
মাশাআল্লাহ, ব্লুবার বিগ সাইজের ভিতরে দেখেন, ডিম থেকে তুলে নিয়ে আসছে, অস্থির ডাকাডাকি করতেছে, অনেক বড় সড়ো সাইজের এই সিঙ্গেল নটটা।
জি ভাই।
আসলে এটা যে কত বড় সাইজ গেটআপের বা এটার যে মানে বডি ফিটনেসটা কি, কবুতরটা স্থির হয়ে দাঁড়াইলে বুঝতে পারতেন আপনারা, মানে এত ডাকাডাকিতে ব্যস্ত। মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে। দেখেন আমরা একটু আলাদা এক্সট্রা সিঙ্গেল নটটা একটু দেখাই ভাই। মাশাআল্লাহ একটু সিঙ্গেল আপনাদেরকে আমরা নটটা একটু দেখানোর চেষ্টা করি। দেখেন গেট আপটা দেখেন, সাইজটা দেখেন, মাশাআল্লাহ কত বড় বিগ সাইজের ভিতরে আছে। আর এটাও যদি কারো লাগে সিঙ্গেল নর হিসাবেও নিতে পারবেন, জোড়া ধরে চাইলে তাও নিতে পারবেন। যেটাই আপনারা নেন না কেন ফোন দিবেন, দাম দর করে ইনশাআল্লাহ আলোচনা সাপেক্ষে থাকলেও ফোন ফোন দিয়ে দাম দর করে নিতে পারবেন। কালারটা দেখেন, চমৎকার কালারের ভিতরে আছে। আর সাইজ নিয়ে তো বলার কিছু নাই, প্র্যাকটিক্যালে সরাসরি যদি দেখেন তাহলে আমি মনে করি যে আরও বেশি ভালো লাগবে আপনাদের, বাস্তবে দেখতে আরও সুন্দর। দর্শক সিঙ্গেল আমরা আরও এক পিস মুন্ডিয়ান দেখতে পারতেছি, আর এটার কালারটা তো দেখতে পারতেছেন, রেড চেকারের ভিতরে অনেক বড় সড়ো সাইজ মাশাআল্লাহ। দেখেন এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
এটা ভাই মেল নর।
এটা একটা নর মেল কবুতর, দেখেন কত বড় সাইজ মাশাআল্লাহ।
জি।
দেখেন আর এটা একটা রানিং নর, যদি কারো লাগে এই রানিং নরটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। তবে এটারও দামটা আলোচনায় রাখলো ভাই। ম্যাক্সিমাম কবুতরে আলোচনায় আছে, অনেকে আলোচনায় থাকার কারণে রাগ করেন বা কমেন্টে আসেন উল্টাপাল্টা বলেন। আমি বলবো ভাই যদি আপনাদের পছন্দ হয় ভিডিও দেখা নেওয়ার আগ্রহ থাকে ফোন দিয়ে দামটা জেনে নেবেন। তো ভাই দামটা হাইটে রাখছেন, আশা করি দর্শক ফোন দিবেন। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে লাহোরি আছে আরও একটা পেয়ার এখানে ক্রিমবার কালারের ভিতরে। আর এটা কিন্তু অলরেডি ডিম নিয়ে বসা, হাড়িতে আছে যেটা, এটা কি নটটা তাই না ভাই?
ফিমেল, ফিমেলটা ভাই।
ফিমেলটা, আর মেলটা হচ্ছে এই নাকি?
জি জি, এটা জি ভাই, একদম পুতুলের মতো ভাই, বিন্দু পরিমাণ মিসমার্ক নেই এটাতে।
মাশাআল্লাহ দেখেন জি ভাই মিস মার্ক নেই, আর ডিমে অলরেডি তা দিতেছে, জমা ডিম সহ আছে নাকি?
জি জি ভাই, জমা ডিমে আছে। জি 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 হ্যাঁ।
মাশাআল্লাহ জমা ডিমে আছে।
এটা এটা ভাই ডিম দেওয়া হবে না, হ্যাঁ,
আচ্ছা এই পেয়ারটা যদি কেউ নিতে আগ্রহী থাকেন শুধু পেয়ার নিতে পারবেন ভাই, ডিম দিবে না।
অনলি পেয়ার। জি ভাই।
আচ্ছা আমি যদি একটু ফিমেলটা উঠে দেখাই ভাই, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন বাটটা দেখেন, এটা মাদিটা, মাদির সাইজ মাশাআল্লাহ অনেক বড় সড়ো আছে এবং কোয়ালিটি সম্পূর্ণ।
জি শিওর। জি, এটা ফিমেলটা ভাই।
এই যে আবার ডিমে চলে যাচ্ছে, দেখেন অলরেডি কিন্তু ডিমে যায় বসে পড়লো।
আবার ডিমে চলে
তো ভালো লাগলে আপনারা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আর লাহোরি প্রত্যেকটা কবুতরই ভাই মোটামুটি আলোচনায় রাখছেন, কোনোটার দাম বলেন নাই। আর আবারও বলি, আগ্রহীরা অবশ্যই ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ফোন দিয়ে দামটা জেনে নেবেন। দেখেন মাশাআল্লাহ। তো আরেকটা পেয়ার আছে পাশের খাঁচাতে, আমরা একটু দেখাই দিই ভাই, খাঁচার মুখটা একটু তোলেন, দেখাই দিই আমরা। এটা হচ্ছে ডিম ছাড়া আছে এখন, দেখেন এটা হচ্ছে নর না মাদিটা ভাই, এটা হলো ফিমেলটা, এটা হচ্ছে মেলটা।
জি, ওইটা ফিমেলটা ভাই। জি
দেখেন বারগুলা দেখেন, একটু কাছ থেকে ক্লোজলি দেখাই, খুবই চমৎকার মাশাআল্লাহ। দেখেন একটু আবার একটু দুইটা ক্লো কাছাকাছি আনি, দেখেন এগুলা ভাই সেল সেল হবে নাকি? এটা এটা সেল হবে না।
না, এটা সেল হবে না ভাই, এটা নিউ আইডল কবুতর তো ভাই, এটা রাখছি আর কি।
জি আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ দর্শক, ইয়েলো কালারের একটা পেয়ার দেখেন, লাহোরির ইয়েলো কালারের একটা পেয়ার। আর এটা কিন্তু অলরেডি মাশাআল্লাহ ওই যে বুকের নিচে বেবি আছে, এটা কিন্তু অলরেডি বাচ্চা সহ আছে। আগ্রহী কোনো দর্শক যদি এই রেড ইয়েলো কালারের পেয়ারটা নিতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এই যোগাযোগ করে ইয়েলো কালারের পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। আর এই পেয়ারটার দামটাও কি ভাই হাইট থাকবে নাকি?
জি, লাহোরি ভাই সব মানে আলোচনা থাকে।
সব হাইডে রাখছেন, আলোচনায় থাকছে, যদি কারো লাগে এই পেয়ারটাও দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন। হাড়ির ভিতরে যেটা বসা এটা হচ্ছে কি মাদিটা, এটা হচ্ছে মাদিটা, আর এই হচ্ছে নটটা।
ফিমেলটা ভাই। জি জি, আমি একটু নাড়াই চাড়াই দেখাইতেছি ভাই মেলটা, জল হাইটটা দেখেন একটু।
জি জি জি
ভাই, দুইটা কবুতরই একদম পুতুলের মতো সুন্দর।
জি খুব সুন্দর একটা জোড়া। তো ভালো লাগলে দর্শক ফোন দিবেন, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা।
ফিমেলটা উঠাই দেখাইবেন?
দেন উঠাই দেন, একটু উঠাই দেন, দেখাই দর্শকদের আমার। দেখেন অলরেডি আবার বাচ্চার কাছে চলে গেছে।